আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের যে ব্রেকিং খবর সেটা হচ্ছে Awami League এর বর্ষিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবশেষে ভারতে আছেন এবং সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। সাংবাদিকদের সাথে অনেক কথা হয়েছে, এরকমটাই সংবাদ সম্মেলনে উঠে এসেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের প্রশ্নের উত্তর উনি কী কী দিয়েছেন। দর্শক, অনেকদিন পর মুখ খুললেন আসাদুজ্জামান খান কামাল, স্বীকার করলেন গোয়েন্দা ব্যর্থতার কথা। কেন Awami League সরকারের পতন আর ভবিষ্যতে কি করা উচিত সে ব্যাপারে বিস্তারিত জানালেন নিজের মতামত। Awami League আমলের এই দাপুটে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, 7ই আগস্ট বাড়ি ছাড়েন তিনি। ধারণা করা হয় বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি। সেখানকার সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া তার সাক্ষাৎকারের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, উনাকে যখন প্রশ্ন করা হয় চলমান পরিস্থিতি থেকে Awami League কোথায় যাবে, দলটির পুনরুত্থান কিভাবে হবে, উত্তরে তিনি বলেন, আমি 10 বছর 6 মাস বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। এ সময়ের মধ্যে আমি বহু উন্নয়ন প্রত্যক্ষ করেছি। এখন সব কিছু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেছে। গত বছরের 3 আগস্ট থেকে 5ই আগস্টের মধ্যে প্রায় 460টি থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, 5829টি অস্ত্র লুট করা হয়েছে। প্রধানমন্ত্রী যেখানে থাকেন সেই গণভবন থেকে এসএসএফের ভিআইপি নিরাপত্তার দায়িত্ব পালনকারী বিশেষ নিরাপত্তা বাহিনীর অস্ত্রও কেড়ে নেওয়া হয়। আমি নিজে 5 এবং 6 আগস্ট ঢাকায় ছিলাম, পরে 7 আগস্ট আমরা বাড়ি ছাড়ি। ওনাকে প্রশ্ন করা হয়, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে আপনি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, আপনি কি এই বিষয়ে অবগত ছিলেন না? উত্তরে তিনি বলেন, যখন থানাগুলো পুড়েছে কার্যত পুলিশ তখন অকার্যকর হয়ে যায়। এমন পরিস্থিতিতে মৃতদের সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছু করার থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেয়, সেখানে তারা যখন নিজেরাই অকার্য হয়ে যায় তাহলে বিষয়টা কেমন হয়? আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটানো হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। ওনাকে যখন প্রশ্ন করা হয়, স্পষ্টতই এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি এ বিষয়ে স্বীকার করেন? উত্তরে তিনি বলেন, হ্যাঁ, আমি এই বিষয়ে একমত যে ইচ্ছাকৃত হোক বা অন্যভাবেই হোক গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর বিশেষ একটি গোয়েন্দা ইউনিট রয়েছে, ডিজিএফআইয়ের ডিরেক্টর জেনারেল ফোর্সেস ইন্টেলিজেন্স। তারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে।
এমনকি পুলিশের গোয়েন্দা বিভাগও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে, গোয়েন্দাদের রিপোর্টের সারসংক্ষেপটাই শুধু স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আসে। ওনাকে যখন প্রশ্ন করা হয়, আপনি কি স্বীকার করেন যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে? উত্তরে তিনি বলেন, আমি বিষয়টিকে ভুল বলবো না, তবে হ্যাঁ, দল পুনর্গঠনের সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এটাই মূল কথা। 2 বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময়ে নেতা নির্বাচন করতে ব্যর্থ হয়েছি। ওনাকে যখন প্রশ্ন করা হয়, আপনার দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে কি আপনার যোগাযোগ হচ্ছে? উনি উত্তরে বলেন, তার সঙ্গে দেখা করতে পারছি না, তবে তার সঙ্গে ফোনে যোগাযোগ হয়, সার্বিক বিষয় নিয়ে কথা হচ্ছে, তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। 4টা আগস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম। পুলিশের প্রধানও ছিলেন সেখানে, সেনাপ্রধানও সেখানে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়, এসব কিছুর সাক্ষী আমি নিজে। তখন আমি সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনাপ্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে। কিন্তু আপনি দেখেছেন এই আগস্টে কি হয়েছে। ওনাকে যখন প্রশ্ন করা হয়, Awami League এর নেতাকর্মীরা পলাতক আছেন, অনেকেই গ্রেপ্তার হয়ে কারাগারে আটক, তাদের মনোবল ধরে রাখতে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা কিভাবে মোকাবেলা করবেন? উনি উত্তরে বলেন, Awami League এর কর্মীদের মনোবল অনেক উঁচু, শেখ হাসিনা ছাড়া তারা ভবিষ্যতের কথা ভাবতে পারে না। তিনিই বাংলাদেশকে বদলে দিয়েছেন 2008 সালে ক্ষমতায় আসার পর থেকে। তিনি অর্থনীতির পরিবর্তন করেছেন, বাংলাদেশের আইনশৃঙ্খলার পরিবর্তন করেছেন। ওনাকে প্রশ্ন করা হয়, আপনি কি ভারতের কাছ থেকে কি আশা করেছেন, ভারত কিভাবে সাহায্য করতে পারে? উত্তরে তিনি বলেন, আমি মুক্তিযোদ্ধাদের একজন কমান্ডার ছিলাম, তাই আমি জানি 1971 সালে ভারত বাংলাদেশের জন্য কি করেছে। আমি স্বীকার করি যে ভারত সবসময় বাংলাদেশকে সাহায্য করার জন্য সেখানে ছিল। এখন ভারত কূটনৈতিকভাবে আমাদের সাহায্য করতে পারে। Awami League এর আইনজীবীরা আদালতে যেতে পারছেন না, নতুন করে বিচার নিয়োগ করা হয়েছে। এক্ষেত্রে প্রথমত আদালতে যাতে পুনরায় কার্যকর শুরু করতে পারে সেই জন্য কূটনৈতিক চাপ এবং এর পক্ষে আওয়াজ উত্থাপন করা উচিত। আমি মনে করি ভারত এভাবে সাহায্য করতে পারে।